সমুদ্রের ঢেউয়ের তালে তালে অবিরাম ভেসেই চলেছি আমি, ভাসছি জীবনের নামে। শুধু বেঁচে থাকার তাগিদেই সমস্ত ভয়কে উপেক্ষা করে আমি ছুটেই চলেছি প্রাণপণ। সমুদ্রে এক জীবন ভেসে চলা শ্যাওলার মতন। কখনো কখনো সমুদ্রের হিংস্র প্রাণীকুল খুবলিয়ে খুবলিয়ে খেতে তাড়া করে। ভাসতে ভাসতে সমুদ্রের বুকে কদাচিৎ জেগে ওঠা চরে আমি গড়ে তুলি একাকী বসত। সেখানে সমুদ্র সাজাই জীবনের নামে। এখানে আমি নিজেই নিজের সাথে কথা বলি, হাসি, কাঁদি, নিজের সাথেই নিজে করি আজন্ম সংসার। এখানে কোনো কোনো সময় চৈত্র মরে গিয়ে বৈশাখের ঝড় ওঠে পাঁজরের বুকটায়। লোনা বাতাসে ভেসে আসে প্রেয়সীর চিঠি, বলে, প্রিয়তম নাবিক, জল কথা কবিতা লেখার আর কতটুকু বাকি, কবে আর ফিরবে? এ চোখে ডুবে থাকা জল, পাপড়ির পলকে সমুদ্র কাজল শুকিয়ে সাহারা হলো বলে। জানো, অপেক্ষা মরে যাচ্ছে প্রতিদিন বুকের ভেতর। উত্তরে আমি বলি বাতাসের কানে, তার নামে চিঠি লিখি রাতের আসমানে। এবার ফিরে এলে বুকে বেঁধে নিও প্রিয়ে নোঙরের নামে।